বিঘ্ন ঘটবে। আবারও সকলের কাছে করজোড়ে নিবেদন, আপনারা
অনেক অনেক ধন্যবাদ। এবারে সকলকে অনুরোধ, আমাদের র্যালি শেষ করে এসেই আপনাদের সকলের জন্য রিফ্রেশমেন্ট রয়েছে, অনুগ্রহ করে সবাই রিফ্রেশমেন্ট গ্রহণ করুন। অসংখ্য ধন্যবাদ। We are very happy and proud to have amongst us Honorable Deputy Director, Tea Board of India. Aryan, আরিয়ানের পর গৌরব দেবনাথ। মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী টিঙ্কু রায় মহোদয়কে অনেক অনেক
আমরা আবারও বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি, যারা পার্টিসিপেন্টস আপনারা সকলে।
পুরস্কার হিসেবে দু হাজার টাকা এবং সেই সঙ্গে শংসাপত্র। এবং বয়েজ এবং গার্লস যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন, আপনারা প্রত্যেকে মঞ্চে চলে আসুন। মাননীয় লোধ, এডিনগর থেকে দেবলীনা লোধ তৃতীয় স্থানাধিকারিণী। এরপর যারা হ্যাঁ, এবং যারা পুরস্কার গ্রহণ করেছেন আপনাদের অনুরোধ করব একটু মঞ্চের কাছে। ইভেন উইমেন্স মন্ত্রী মহোদয়া শ্রদ্ধেয়া শ্রীমতী সান্ত্বনা চাকমা মহোদয়া পুরস্কার তুলে দিলেন। গৌরবের পর চয়ন পাল, চয়ন দেবনাথের পর নীলকান্ত এসে গেছে। নীলকান্ত দেবনাথ, নীলকান্ত দেবনাথ ইতিমধ্যে এসেছে। নীল পুরস্কার গ্রহণ করছেন শর্মিষ্ঠা সরকার, তৈরি থাকবেন শর্মিষ্ঠা। যার শুভ সূচনা করবার জন্য শুরু হয়ে গেল। সবাই মিলে প্লিজ আসুন আমরা সামিল হই এই রান ফর টি twenty twenty five. পুরস্কার হিসেবে থাকছে এবং সেই সঙ্গে শংসাপত্র। হ্যাঁ, এবং যারা পুরস্কার গ্রহণ করেছেন আপনাদের অনুরোধ করব একটু মঞ্চের কাছে। ইভেন উইমেন্স
নিগমের উদ্যোগে এবং ভারতীয় চা পর্ষদের সহায়তায় অন্যান্য বছরের ন্যায় আমরা।
এডিনগর থেকে দেবলীনা লোধ তৃতীয় স্থানাধিকারিণী। এরপর যারা কনসোলেশন প্রাইজ পাচ্ছে থেকে আমাদের মাননীয় অতিথিদের অনেক অনেক ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় আমাদের দিয়েছেন।
আমরা জানি একতার বিশ্বাসেতে জয়। আমরা জানি।
এক সুন্দর শান্তিপূর্ণ সহাবস্থান, আমাদের প্রেম সংহতি। লক্ষ্মী রানী ত্রিপুরা আমাদের মাননীয় অতিথিরা এই পুরস্কার তুলে দিচ্ছেন। পাঁচ হাজার টাকা ডামি চেকের মধ্যে দিয়ে তুলে দেওয়া হচ্ছে এবং শংসাপত্র। সবাই মিলে প্লিজ জোরদার করতালি হোক, সবাই মিলে করছি। প্লিজ আপনি একটু চলে আসুন মঞ্চে। লক্ষ্মী রানী ত্রিপুরা খেলো ইন্ডিয়া থেকে পুরস্কার গ্রহণ করছেন। শর্মিষ্ঠা সরকার তৈরি থাকবেন। মাননীয়া মন্ত্রী মহোদয়া শ্রদ্ধেয়া শ্রীমতী সান্ত্বনা চাকমা মহোদয়া পুরস্কার তুলে দিলেন। পুরস্কার হিসেবে থাকছে এবং সেই সঙ্গে শংসাপত্র। Honourable Chairman, Tripura Tea Development Corporation Limited.
শুভ সকাল সবাইকে।
করতালি হোক সবাই মিলে। স্পোর্টস স্কুল থেকে লক্ষ্মী রানী ত্রিপুরা প্রথম, দ্বিতীয় স্থানাধিকারিণী তৈরি।
হোক মাম্পিদের জন্য দ্বিতীয় স্থানাধিকারিণী পুরস্কার হিসেবে থাকছে তিন হাজার টাকা এবং শংসাপত্র ডামি চেকের মধ্যে দিয়ে তুলে দেওয়া হচ্ছে।
ত্রিপুরার মতো রাজ্য চা শিল্পে কর্মস্থান সৃষ্টি, জীবিকা নির্বাহ এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে আসছে। ত্রিপুরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চা শিল্পর গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি একটি সুস্থ ও সক্রিয় জীবনের বার্তা দিতে চাই। রান ফর টি একটি সুন্দরভাবে স্বাস্থ্য ও ঐতিহ্যকে যুব সমাজে ও সাংস্কৃতিক যারা ভবিষ্যতে আমাদের চা শিল্পর দুটে হবে। এই অনুষ্ঠানে সফল করার জন্যে আয়োজকবৃন্দ, স্থানীয় প্রশাসন, চা চাষি, শ্রমিক, স্বেচ্ছাসেবক এবং পৃষ্ঠপোষকদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের সম্মিলিত প্রচেষ্টা আমাদের চা শিল্পর বিকাশের প্রতিফলন। আসুন আমি আমরা সকলে মিলে এই অঙ্গীকার করে যে আমরা চা শিল্পকে সমর্থন করবে, প্রতিটি কাপ চাষের পেছনের শ্রমের যে শ্রমিকের মূল্য আর জীবনধারা গ্রহণ করবে। আমি সকল অংশগ্রহণের একটি নিরাপদ ও উদ্যমী ও দৌড়ের শুভেচ্ছা জানাই এবং আশা করি Run for Tea two thousand five two thousand Tripura চা স্বাস্থ্য ও ঐক্যর এক সম্মানীয় অধ্যায় করবে। ধন্যবাদ। Thank you.
পাশাপাশি ভারতীয় চা পরিষদের সহযোগিতায় আমাদের রান ফর টি two thousand twenty five উদযাপন করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে এই এলাকার প্রত্যেকের পরিচিত সুপরিচিত শ্রদ্ধেয় মেয়র দীপক মজুমদার মহাশয় রয়েছেন। আমাদের মাঝে আমাদের ওয়েস্ট ত্রিপুরা জেলার জনপ্রিয় সভাধিপতি শ্রদ্ধেয় বিশ্বশীল বিশ্বজিৎ শীল মহাশয় রয়েছেন। আমাদের মাঝে আমাদের যিনি এই প্রোগ্রামকে সর্বাঙ্গীন সুন্দর এবং প্রোগ্রামকে আয়োজন করেছেন শ্রদ্ধেয় ত্রিপুরা টি ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান অ্যাডভোকেট সমীর রঞ্জন ঘোষ মহাশয় এবং উপস্থিত রয়েছেন আমাদের মাঝে আসাম থেকে আগত ডেপুটি ডাইরেক্টর Tea board of ইন্ডিয়ার ডেপুটি ডাইরেক্টর রমেশ লাল বৈশ্যজি রয়েছেন আমাদের মাঝে, ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের ডাইরেক্টর ডক্টর দীপক কুমারজি রয়েছেন, এডিএম মহাশয় এবং মঞ্চে উপবিষ্ট পাশাপাশি বিভিন্ন কর্পোরেশনের চেয়ারম্যানগণ এবং সমাজসেবকগণ এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা এই প্রোগ্রামকে সাকসেস করার জন্য সহযোগিতা করছেন, এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন। প্রত্যেকটা পরিবারকে, প্রতিটি জাতি জনজাতি নির্বিশেষে আমাদের একত্রিত হবে হতে হবে। যদি আমরা একত্রিত হই তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। কেননা আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীজি বলে থাকেন সব সময় vocal for local. তার জন্য আমাদের vocal for local হতে হলে আমাদের দেশীয় প্রোডাক্টকে আরো আমাদের প্রোডাকশন বাড়াতে হবে এবং আমাদের লোকাল যে প্রোডাক্টগুলো ব্যবহার করতে হবে। যে আমরা অনেক সময় লক্ষ্য করি বিদেশি পণ্য আমরা ব্যবহার করি, সেই বিদেশি পণ্যকে আমাদের বর্জন করে আমাদের যে লোকাল যে আমাদের পণ্য রয়েছে সেটাকে আমরা যেভাবে উৎপন্ন করব ঠিক সেভাবে কিন্তু আমাদের ব্যবহারও করতে হবে। তাহলে আমাদের দেশীয় ইকোনমি, আমাদের অর্থনীতি আমাদের দেশেই থাকবে, আমাদের রাজ্যেই থাকবে, আমাদের এলাকাতেই থাকবে। তাহলেই গিয়ে আমাদের স্বপ্ন, মোদিজির স্বপ্ন এবং আমাদের মুখ্যমন্ত্রীর প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে স্বপ্ন, সেই স্বপ্ন এবং ত্রিপুরাবাসীর যে আমাদের স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা অতি দ্রুত আমরা পূরণ করতে পারবো। তার জন্য আমি প্রত্যেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা শুনবেন, দেখবেন, প্রত্যেকের কাছে আহ্বান রাখবো, আপনারা আসুন, আমরা একত্রিত হয়ে আপনারা আমরা সকলেই মিলে জাতি বর্ণ নির্বিশেষে আমরা একত্রিত হই, আমরা মানুষ, আমাদের উন্নয়ন চাই, সেটাকে সেই মানুষের কথাকে সামনে রেখে আমরা প্রত্যেকেই আমরা কাজ করব। তাহলে সমস্ত সেক্টরে, শুধুমাত্র টি বোর্ড আমাদের টি সেক্টর নয়, সমস্ত ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আমাদের যুব সমাজকেও ইন্ডাস্ট্রির উপর আকর্ষিত করতে হবে। কেননা আমাদের যখনই আমরা অলরাউন্ডার হব তাহলেই গিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। যেমন আমাদের মঞ্চে, আমি নাম ভুলে গেছি বলতে, সরি, তার জন্য আমাদের দীপা কর্মকারজি রয়েছেন, উনিও কিন্তু আমাদের ত্রিপুরার গর্ব। তো আমাদের বিভিন্ন সেক্টরে এগিয়ে যেতে হবে, খেলাধুলা হোক, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক, আমাদের ধার্মিক হোক হোক আমরা পড়াশোনার দিক থেকে, আমাদের সমস্ত দিক দিয়ে এগিয়ে যদি আমরা সমানভাবে যাই, তাহলে গিয়ে আমরা আমাদের ত্রিপুরা রাজ্যকে এক নতুন ত্রিপুরা গড়তে পারবো। তো তার জন্য আজকের আমি সবাইকে অনুরোধ রাখবো, আপনারা আসুন, আমরা একত্রিত হয়ে কাজ করি। শুধুমাত্র সরকারি কাজ যে সেটা সরকারের মধ্যে সীমাবদ্ধ না থেকে, সেটা আমাদের নিজের পরিবার, সরকার নিজের পরিবার ভেবে ভেবে আমরা সুনাগরিক হিসেবে আমরা প্রত্যেকেই মিলে কাজ করব।
তাহলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। এই অনুরোধটুকু রেখে আবারও প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ। আমি অত্যন্ত আনন্দিত এই প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি। আপনারা জানেন আমাদের কেন্দ্র সরকারের এবং রাজ্য সরকারের একটাই লক্ষ্য, ভারতকে এবং ত্রিপুরাকে আত্মনির্ভর করা। তার এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমরা আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। তারই অঙ্গ হিসেবে অন্যান্য ডিপার্টমেন্টের পাশাপাশি আমাদের ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের অন্তর্গত যে আমাদের টি ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডও চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রয়াস চালিয়ে যাচ্ছে কিভাবে আমাদের চা শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং জনসমক্ষে তুলে ধরা যায়, আরো কিভাবে প্রত্যেকের সহযোগিতায় আমরা এই টি সেক্টরকে এগিয়ে নিয়ে যেতে পারি। তারই উদ্যোগ দুই হাজার আঠারো সাল থেকেই, যখন থেকে আমাদের সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে, সেই তখন থেকে আমাদের সরকার প্রয়াস চালিয়ে যাচ্ছে কিভাবে আমাদের যে চা বাগানের শ্রমিকদেরকে কিভাবে আরো সহযোগিতা করা যায়, কিভাবে ত্রিপুরার চাকে ব্র্যান্ড তৈরি করে আরো জনসমক্ষে তুলে ধরা এবং আর্থিক দিক থেকে এবং জনগণ যাতে করে আরো প্রোডাকশন বাড়িয়ে দিতে পারে, উৎপাদন বাড়ানো যায়, আরো যাতে ইনভলভমেন্ট বাড়ানো যায়, সেই লক্ষ্যমাত্রাকে নিয়েই আমাদের সরকার কাজ করছে। আমাদের সরকার আসার পরে যদি আমরা লক্ষ্য করি যে বিগত দিনে যে পঁচিশ বছর বলি অথবা পঁয়ত্রিশ বছর বলি, সেই বিগত দিনে আমাদের চা শ্রমিকদের কোনো ধরনের সম্মান দেওয়া হতো না। একটা নির্দিষ্ট লিমিটে তাদেরকে যে তাদের পারিশ্রমিক দেওয়া হতো। তো সেই তখনকার সময়ে ছিল মাত্র একশো পাঁচ টাকা ছিল। আজকে বর্তমানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের সরকার আসার পরে আমরা দুইশো চার টাকা করেছি। সেটা কিন্তু একমাত্র বর্তমান সরকারের প্রচেষ্টায় এবং আমাদের যে সকলের আমাদের প্রচেষ্টায় আমাদের সরকারের একটাই যে মূল মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ, সবকা প্রয়াস সবকা বিশ্বাস, সেই মানসিকতাকে সামনে রেখে আমাদের সরকার সেই উদ্যোগ নিয়েছে। পাশাপাশি যে আমাদের চা শ্রমিকের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্প যে আমাদের রয়েছে, সেই প্রকল্প সেই বিগত দিনেও করতে পারতো, কিন্তু কখনো করা হয়নি, তাদেরকে কোনো গুরুত্বই দেওয়া হয়নি। আজকে আমাদের সরকার আসার পরে যে আমাদের মুখ্যমন্ত্রী চা শ্রমিক প্রকল্পের মাধ্যমে আমরা যাদেরকে যাদের জায়গা নেই, তাদেরকে সেই প্রকল্পের মাধ্যমে দু ঘন্টা জায়গা দেওয়া হচ্ছে।
Mampi De, Debolina Roy, Debolina Roy third.
প্রায় আমরা আপনারা জানেন দুই হাজার বাইশ সালে সেই স্কিম চালু হয়েছে মার্চ মাসে। সেই তখন থেকে আমরা চা শ্রমিকদের চার হাজার পরিবারকে দু ঘন্টা করে আমরা জায়গা দিতে পেরেছি এবং যারা যাদের বাকি রয়েছে সেটাও কিন্তু আমরা রেভিনিউ ডিপার্টমেন্ট এবং আমাদের ডিএম এর কাছে সেটা প্রক্রিয়াধীন রয়েছে।
First first Lakshmi Rani Tripura, second Mampi De, third Debolina Roy, এরপরে তৃষ্ণা কর, তারপর সুইটি দেবনাথ,
আমরা যত সম্ভব আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি।
রিপসা মিত্র, রেশমি, তারপরে শুভশ্রী সাহা, তারপরে জয়শ্রী সাহা,
পাশাপাশি আমি বলবো, যেহেতু আজকে আমাদের চায়ের বিষয়ে আমাদের আজকে প্রোগ্রাম,
তারপর শর্মিষ্ঠা সরকার, পারমিতা ঘোষ,
তো আজকে সেই বিষয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন।
এটা তো মহিলা,
একদিকে হচ্ছে চাকে আমরা আরো আপনাদের সহযোগিতায় আমরা অ্যাওয়ারনেস বাড়িয়ে দিতে চাই এবং ইকোনমি আমাদের ত্রিপুরা রাজ্যে বাড়াতে চাই। পাশাপাশি আজকে যে আমরা রান ফর টি অর্গানাইজ করা হয়েছে আমাদের কর্পোরেশনের উদ্যোগে, তো একদিকে তার মাধ্যমে একদিকে চাকে গ্রো করা, অন্যদিকে আমাদের শরীরকে যাতে করে আমরা সুস্থ রাখতে পারি, মনকে শান্ত রাখতে পারি, তার জন্য আমাদের আজকে আমাদের আমরা প্রতিযোগিতাও রেখেছি যাতে করে মনোবল বাড়ে এবং আমরা সুস্থ থাকতে পারি, সবল থাকতে পারি এবং আমাদের যুব সমাজ যাতে নেশা থেকে দূরে থাকে।
Sourav Hossain, Sourav Hossain first, second Tanay Bhowmik.
কেননা আপনারা জানেন আমাদের কেন্দ্র সরকারের এবং ত্রিপুরা সরকারের লক্ষ্য হচ্ছে drugs free India, drugs free Tripura গড়া। সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমরা চাই আমরা প্রত্যেকে একত্রিত হয়ে আমাদের যুব সমাজ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে করে এগিয়ে যেতে পারে। কেননা যদি আমাদের যুব সমাজ, ভবিষ্যৎ প্রজন্ম যদি সঠিকভাবে অগ্রসর না হয়, তাহলে আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত করার ক্ষেত্রে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। তার জন্য আমাদের নেশামুক্ত ভারত, নেশামুক্ত ত্রিপুরা গড়তে হবে।
এই চা ইন্ডাস্ট্রিজ এরকম একটা ইন্ডাস্ট্রি যেখানে শ্রমিক বেস ইন্ডাস্ট্রিজ, অর্থাৎ শ্রমিক ছাড়া এই ইন্ডাস্ট্রিজটা চলবে না। বাকি ইন্ডাস্ট্রিজগুলো অনেক জায়গায় আপনারা ফ্যাক্টরিতে বড় বড় মেশিন ফেশিন লাগিয়ে চালাতে পারবেন, কিন্তু এখানে শ্রমিক ছাড়া চলবে না। তো এটা এমন একটা ইন্ডাস্ট্রিজ যেখানে শ্রমিকের স্বার্থ এবং মালিকের দুটো পক্ষেই সমান্তরালভাবে চলতে হবে, তবেই এই ইন্ডাস্ট্রিজটা এগিয়ে যাবে। বর্তমান সরকার, ভারত সরকার বা রাজ্য সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে যেখানে ইন্ডাস্ট্রিজের যেন গতি আরও পায়, ইন্ডাস্ট্রির যেন উৎপাদন ক্ষমতা বাড়ে। আমাদের দেশকে আত্মনির্ভর আমরা করতে চাই। আত্মনির্ভর তখনই সম্ভব যখনই আমাদের উৎপাদন ক্ষমতা বাড়বে, আমাদের বাজারের চাহিদা বাড়বে। আমাদের বাজারের সাইজ অনেক বড়, জনসংখ্যা নিরিখে আমরা পৃথিবীর সর্ববৃহৎ জনসংখ্যার কোনো দেশ, যে দেশের চাহিদা অনেক বেশি। এই চাহিদা পূরণের জন্য উৎপাদন বাড়াতে হবে।
তো উৎপাদন বাড়াতে গেলে এই ইন্ডাস্ট্রিতে শ্রমিক সংখ্যা বাড়াতে হবে, শ্রমিকের আগ্রহ বাড়াতে হবে। তো দীর্ঘ বছর যেটা আমাদের মাননীয় চেয়ারম্যান সমীর রঞ্জন বাবু বলেছেন যে দীর্ঘ সময় এটাকে এইভাবে অবহেলিত করে রাখা হয়েছিল, যেখান থেকে শ্রমিক ছুটে গিয়েছে, শ্রমিক সরে গিয়েছে, এত ইন্ডাস্ট্রিজ একটু পিছনের দিকে চলে গেছে। বর্তমান সরকার এই শ্রমিকদের স্বার্থেও অনেকগুলো নিয়ম নীতি নতুন নিয়ে এসেছে, তেমনি ইন্ডাস্ট্রিজের জন্য অনেক সরলীকরণ হয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, গতকালকেই আমরা কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কেন্দ্র সরকারের রেলওয়ে মন্ত্রকে চিঠি দিয়েছিলেন যে আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বোধজংনগরে যে ইন্ডাস্ট্রি স্টেট রয়েছে সেখানে যেন রেল সংযোগ করা হয়, তাহলে কি হবে, আমাদের ট্রান্সপোর্টেশন ব্যবস্থা আরো ভালো হবে, গতি আরো বাড়বে। সেই মোতাবেক গতকালকেই আমাদের কেন্দ্র সরকার সেটা মঞ্জুরি, গত পরশুদিন মঞ্জুরি দিয়েছে যে আমাদের জিরানিয়ার থেকে রেল কানেক্টিভিটি পৌঁছাবে বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, তাহলে কি হবে, সেখানকার শিল্প আরও প্রগতি বাড়বে, সেখানে ইন্ডাস্ট্রিয়াল যারা আসবে তাদেরও। নতুন শ্রমকানুন এসছে, আপনারা জানেন নভেম্বর মাসের এই একুশ তারিখে নতুন শ্রমকানুন ভারত সরকার যেটা লাগু করেছে, সেই শ্রমকানুন বলছে যে অনেকগুলো শ্রমিকদের জন্য জীবনমান উন্নয়নের জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, তেমন ইন্ডাস্ট্রিজগুলোকেও আরও যেন গতি পায়, আরও যেন তারা উৎপাদন বেশি করতে পারে, তার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। আমি সবগুলো বলবো না, এক দুটা বিষয় বলতে চাই যেগুলোতে শ্রমিকদের স্বার্থ দেখা হয়েছে এবং আমাদের ইন্ডাস্ট্রিজকেও যেন ভালোভাবে তারা চলতে পারে, তাদেরও যেন অনেকগুলো ঝামেলা কম হয় সেগুলোর দিকে। যেমন এখন সিঙ্গেল রিটার্ন, আমরা দেখবেন আমাদের এই ইন্ডাস্ট্রি দপ্তরের মাননীয় মন্ত্রী রয়েছেন, আমরা ত্রিপুরাতেও সিঙ্গেল উইন্ডো সিস্টেম শুরু করেছি, যেখানে আমরা কোনো ফ্যাক্টরি কোনো ইন্ডাস্ট্রিজ করার জন্য একটা জায়গায় যাবেন, অ্যাপ্লিকেশন এক জায়গায় দেবেন, অনেকগুলো দপ্তরে যেতে হবে না। অর্থাৎ is of doing, মানুষের সবাই is of doing life চায়, এখন খুব সহজে যেন মানে ব্যবসা করতে চায়, সেই ক্ষেত্রে শ্রমিকদের কথা বলা হয়েছে।
এটা এটা মহিলারা, মেয়েরা তিন ক্লাস পাঁচ সেকেন্ড থার্ড, দশটা কনসুলেট, এটা কনসুলেশন, হ্যাঁ কনসুলেশন।
আমাদের রাজ্যের শ্রমিকরা আজ থেকে যদি পাঁচ সাত বছরের পিছনে চলে যান, আমাদের শ্রমিকরা এক প্রকার বলতে পারেন শোষিত ছিল, তাদের কাছে জমি ছিল না, তাদের কাছে বাড়ি ছিল না, তাদের কাছে পড়াশোনার ব্যবস্থা ছিল না, মজুরি খুব কম ছিল।
এটা হলো বয়েজরা, ফার্স্ট সেকেন্ড থার্ড কনসুলেশন। আপনি একটু দেখালাম লক্ষ্মীরানী ত্রিপুরা, হ্যালো ইন্ডিয়া, সেন্টার মাম্পি দে, দেবলীনা রায়, কৃষ্ণা কর, সুকি দেবনাথ, রেশমি মিত্র, না রিমসা, রেশমি শুভশ্রী অভিষেক জয়শ্রী দেখাল
আমাদের এই সরকার আসার পর সেটাকে মজুরি বাড়িয়ে আজকে দুশো চার টাকা মজুরি করেছে, তাদেরকে জমির পাট্টা দিয়েছে, প্রায়োরিটি রেশন কার্ড দিয়েছে। আজকে তারা তাদেরকে এই নতুন যে শ্রম কানুন আসছে সেখানে বলা হয়েছে তাদেরকে এসআই দিতে হবে, সমকাজে সমবেতন দিতে হবে, অর্থাৎ গোটা দেশে সমান তাদের মজুরি দিতে হবে।
সিরিয়াল নাম্বার।
তো এই ধরনের অনেকগুলো যেমন বিষয় এসছে, তেমনি আমাদের ইন্ডাস্ট্রিতে দেখুন, আমাদের আজ টি বোর্ড কর্পোরেশন, আমার বলতে খুশি হচ্ছে, ওনার সামনে প্রশংসা করার বিষয় নয়, তারপরেও বলছি যে দীর্ঘ একশো দশ বছরের ইতিহাস যে চা বাগানের, অথচ আমরা একটা চায়ের ব্র্যান্ড করতে পারিনি, একটা লোগো করতে পারিনি, কিন্তু আমাদের এই বর্তমান সময়ে আমাদের এই টি কর্পোরেশন এই কয়েকটা বছরে তারা এটাকে ব্র্যান্ড বানিয়েছে, আজ লোগো তৈরি করেছে, একটা কাউন্টার খুলেছে। এগুলো ছিল না, এগুলো যা দেখছেন এগুলো নতুন শুরু হয়েছে। এই যে রান ফর টি, এই যে প্রচার প্রসারের জন্য প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর জন্য যে আমাদের রাজ্যেও চা উৎপাদন হয়, আমাদের রাজ্যেও ভালো চা আমরা উৎপাদন করি, এই কথাটা এখানে যারা সামনে শুনছেন তার মধ্যে অধিক সংখ্যক লোকে জানতেন না। এই চায়টা এখানে তৈরি হতো, এই চায়টা উৎপাদন হতো, অকশন হয়ে যেত, গুয়াহাটিতে যেত, আমাদের রাজ্যের মানুষ চায়েরও একটা ব্র্যান্ড আছে সেটা জানতো না। আজ আমাদের রাজ্যে প্রত্যেকটা রেশন শপে চা সাপ্লাই করছেন আমাদের টি কর্পোরেশন, প্রত্যেকটা চা আমাদের রেশন শপে গেলেও চা পাওয়া যায়। এই যে প্রচার, শুধু এখানে বিক্রি করা নয়, বাণিজ্যিক দিক নয়, প্রত্যেকটা যুব সমাজের কাছে, নতুন প্রজন্মের কাছে যে আমাদের রাজ্যেরও একটা প্রাচীন শিল্প এখানে আছে যেটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তার প্রতি আগ্রহ বাড়ানো, এই ইনিশিয়েটিভগুলো আমাদের কিন্তু এই আমাদের দপ্তর টি কর্পোরেশন বা আমাদের টি বোর্ড এগুলো কাজগুলো করছে আজকের দিনে আমরা বলতে পারি। আর প্রচার প্রসারের জন্য রান ফর টি বা এই আজকে লোগো করা, আজকে আমাদের এখানে অকশনের ব্যবস্থা তৈরি করা, মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে উনি বলেছেন যে আগামী বছর আমরা অকশন সেন্টার আমরা করতে পারবো। তো আমরা আশাবাদী আগামী দিন এটাকে আরো ভালো উন্নত মানের প্যাকেজিং অলরেডি ওনারা শুরু করেছেন, আরো উন্নত মানের প্যাকেজিং ওনারা করবেন। আমরা চাই এটা যেন সর্বভারতীয় স্তরে এই চা উৎপাদন আরো আমাদের যে মান, গুণগত মান সেটা বাড়ে এবং তার প্রচার ঘটে। এবং আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সকলকে আবার শুভেচ্ছা আমিও জানাই। আর আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আপনার এই সুন্দর অনুষ্ঠানে। আমরা আশাবাদী এই টি কর্পোরেশনের মাধ্যমে আমাদের চায়ের উন্নয়ন আরও ঘটবে এবং আরও প্রচার বাড়বে এবং খুব শীঘ্রই আমরা এই টি অকশন সেন্টার এখানে চালু হবে এবং আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়ে যারা আছে, যারা চা বাগানে বসবাস করে বিশেষ করে তাদেরও জীবনমান বদলাবে। সরকার তাদের জন্য কাজ করছে এবং আমাদের এই শিল্প সেক্টরে আমরা উন্নয়ন করব, এই আশা নিয়ে আজকে এখান থেকে যাবো। সবাইকে ধন্যবাদ।
আমাদের তার যে গুণগত মান, সেই মান অনুসারে আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরে তার চাহিদা দিনের পর দিন কিন্তু আমাদের একটা পরিচিতি লাভ করছে। এবং আমাদের বলতে দ্বিধা নেই যে এই ত্রিপুরা রাজ্যে চা শিল্পের দীর্ঘ ইতিহাস যেমন রয়েছে, সেখানে ভালো মন্দ সবকিছুই আছে। আমাদের আজকের দিনে আমাদের ত্রিপুরা চায়ের সামগ্রিকভাবে যেই পর্যায়ে থাকার কথা ছিল, আমরা কিন্তু সেই পর্যায়ে থাকতে পারিনি। আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম অনেক বছর, দুইশো বছরের ইতিহাস রয়েছে তাদের, আমাদেরও একশো দশ বছরের ইতিহাস। সারা পৃথিবীতে আসামকে চায়ের জন্য চেনে, আমাদেরকেও চেনার কথা ছিল, দুর্ভাগ্যবশত সেটা হয়ে ওঠেনি। কারণ দীর্ঘদিন যাবৎ এই শিল্প আমাদের উপেক্ষিত ছিল, অবজ্ঞার মধ্যে ছিল, ফলে আকাঙ্ক্ষিত পর্যায়ে আমরা পৌঁছতে পারিনি। আমাদের দুই হাজার আঠারোর পর থেকে রাজ্যে নবরূপে ত্রিপুরার চা শিল্প মাথা ঘুরে দাঁড়াচ্ছে এবং ঘুরে দাঁড়ানোর জন্যে আমাদের চা শিল্পকে ঘুরে দাঁড়াবার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক অনেক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে আমরা আগামী দিনে এই রাজ্যে, আজকের দিনে যেমন আমাদের ত্রিপুরাতে যারা চা উৎপাদন করেন, তাদের চায়ের মোট নব্বই লক্ষ কেজি চা আমাদের রাজ্যে হয়। সেই চায়ের একটা বড় মাত্রায় আমাদের বহিরাজ্যে পাঠাতে হয়। তার জন্য আমাদের পরিবহনের যেমন সমস্যা থাকে, তেমনি আমাদের সময়েরও অনেক চলে যায় এবং আমাদের বেটার প্রাইস রিয়েলাইজেশনের ক্ষেত্রে আমরা বঞ্চিত হই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার প্রয়াসে আমাদের রাজ্যে আগামী দিনে টি অকশন সেন্টার আগামী অর্থ বছরের মধ্যেই চালু হওয়ার জন্য চূড়ান্ত প্রস্তুতি আমরা নিয়েছি। আমরা আশা করছি এই অকশন সেন্টার চালু হলে পরে আমাদের রাজ্যের চা শিল্পের সঙ্গে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, তারা প্রত্যেকেই উপকৃত হবেন। আমাদের এই ত্রিপুরা রাজ্যের এই চা শিল্পর সঙ্গে আমাদের রাজ্যের অর্থনীতি, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি অনেক কিছু জড়িয়ে আছে। আমাদের আদিবাসী সমাজ, মহিলা সমাজ, তাদের জীবন জীবিকার, গ্রামীণ জীবন জীবিকা আমাদের এই চা শিল্পের উপরে নির্ভর করে। আজকে এমন একটা সম্ভাবনাময় শিল্প, ত্রিপুরার সবচেয়ে প্রাচীন শিল্প, যেখান থেকে যারা এক সময় যারা এই শিল্পের সঙ্গে যুক্ত থাকতেন, তারা আভিজাত্যের প্রতীক বলে নিজেকে ভাবতেন, কিন্তু দেখা গেল একটা সময় তার উপরে নানান প্রকারের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হলো, অনেকটাই পিছিয়ে গেল আমাদের চা শিল্প। আজকের দিনে এই চা শিল্পের সঙ্গে যুক্ত যারা আছেন, তারা এখন আশার আলো দেখছেন এবং বর্তমান সরকার এবং কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ প্রয়াসে আমাদের চা শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একের পর এক ঐতিহাসিক সিদ্ধান্ত রাজ্য সরকারের পক্ষ থেকে গৃহীত হচ্ছে। তারই ফলশ্রুতি হিসেবে আজকে আমরা এই অনুষ্ঠান করতে পেরেছি। আমাদের ত্রিপুরা রাজ্যে এর আগেও এগুলি সম্ভবত আমাদের মূল লক্ষ্যটা কি? মূল লক্ষ্য হচ্ছে এই ত্রিপুরার চাকে মানুষের কাছে জনপ্রিয় করে তোলা। রাজ্যের বাইরে, দেশের বাইরে ত্রিপুরার চার যে গুণগত মান রয়েছে সেটাকে আমাদের প্রতিষ্ঠিত করা এবং সবার কাছে পৌঁছে দেওয়া, সেটাই আমাদের মূল লক্ষ্য।